আসসালামু আলাইকুম। Adobe Illustrator full course আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এটা ফ্রিল্যান্সিং এর জন্যই তৈরি করা এই সবটা কোর্স। আর আজকের ক্লাসটা হচ্ছে 5 নাম্বার ক্লাস। আজকে আমরা স্ট্রোকের যাবতীয় জিনিস, অ্যাবাউট স্ট্রোক সম্পর্কে আলোচনা করব। স্ট্রোকের যাবতীয় জিনিস দেখব, আরও বেশ কিছু জিনিস আছে, একটা একটা করে সামনে এগোচ্ছি। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার যে Adobe Illustrator সফটওয়্যারটা আছে সেটা এখানে ওপেন করে নিয়েছি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্ট্রোক। দেখুন এইখানে প্রথমে আমি একটা চতুর্ভুজ আঁকলাম, এটার কালারটা অন্য কালার দিয়ে দিলাম। এটার স্ট্রোকটাকে একটু বাড়িয়ে দেবো। এখানে এই যে স্ট্রোক ওয়েট লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে স্ট্রোক, এখান থেকে এখানের ওয়েটটা একটু বাড়িয়ে দিচ্ছি। সেমভাবে আমি যেটা করবো, এটা কপি করব, কয়েকটা কপি করব। এখান থেকে একটা কপি করলাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপরে যেটা করব সেটা হচ্ছে লাইন সেগমেন্ট। লাইন সেগমেন্ট নিলাম একটা, এবং লাইন সেগমেন্ট সবসময় স্ট্রোকেই থাকে। আরেকটা নিলাম, আরেকটা নিলাম, আরেকটা নিলাম, সেরকম কয়েকটা নিয়ে নিলাম। এখন স্ট্রোকগুলো আপনাকে আসলে বুঝতে হবে। প্রথমে সিলেকশন টুল দিয়ে আমি প্রথম যে চতুর্ভুজটা আছে সেটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একটু জুম ইন করে নিচ্ছি, একটু লক্ষ্য করুন। এখানে দেখুন, এইখানে যে স্ট্রোকটা আছে, ফিল কিন্তু এটা, এই যে সবুজ কালারটা, স্ট্রোক হচ্ছে এই কালোটা। এই স্ট্রোকের মধ্যে এটা কিন্তু এই মুহূর্তে আছে হচ্ছে মাঝখানে। এই যে পাথটা দেখতে পাচ্ছেন, কন্ট্রোল ওয়াই দিলাম, এই যে দেখুন পাথ, কন্ট্রোল ওয়াই, এই পাথটার কি স্ট্রোকটা হচ্ছে একদম মাঝখানে। এটাকে কিন্তু সাইডে নেওয়া যায়, তারপরে ভিতরের দিকে দেওয়া যায়, এই সবগুলো কিন্তু করা যায়। এই সবগুলোই আপনাদেরকে দেখাবো এখন। তো প্রথমটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনি যেটা করবেন, এখান থেকে উইন্ডোতে ক্লিক করে স্ট্রোকে চলে যাবেন। স্ট্রোক এস, এই যে স্ট্রোক, বা কন্ট্রোল F10 দিলেও এটা আপনার এখানে আসবে। এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোক, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন স্ট্রোক, এইখানে ক্লিক করতে হবে। অথবা এখানে এই যে লেখাটা দেখতে পাচ্ছেন আমার মাউসটা যেখানে আছে, এইখানের এই স্ট্রোক লেখাটাতে ক্লিক করতে হবে। তাহলে স্ট্রোকের যে পুরোপুরি সেটিংসটা আপনার এখানে এরকমভাবে শো হবে। আচ্ছা, আমরা এইখান থেকে স্ট্রোকে এখান থেকে ক্লিক করলাম, এটা এখানে ওপেন হলো। প্রথমে দেখতে পাচ্ছেন ওয়েট, এই ওয়েটটা আপনি এখান থেকে বাড়াতে পারেন, 40 দেন, এই যে এরকম হবে। আপনি 8 দেন, এরকম হবে। এটা হচ্ছে ওয়েট। তারপরে এটা হলো ক্যাপ, এটা হলো কর্নার। এখন ক্যাপ জিনিসটা কি? ক্যাপ জিনিসটা হলো, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে মনে করুন এই যে একটা অবজেক্ট আমি এখানে এঁকেছি, এইখানে এই ক্যাপের পরিবর্তন আছে কীরকম, আমি স্ট্রোকে ক্লিক করছি, এই যে স্ট্রোক, তারপরে এই ক্যাপটা যদি আমি এইটা দিই, এই যে দেখুন এটা কীরকম হলো। ক্যাপটা যদি এইটা দিই দেখুন কীরকম হলো, আর এইটা দিলে কীরকম হলো। এই তিনটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন চলে যাই এইখানে, এইটাতে আপনি কিন্তু কর্নার দিতে পারবেন, অ্যালাইন দিতে পারবেন। এই যে দেখুন, যখন আপনি এই চতুর্ভুজে অর্থাৎ যে পাতগুলো ক্লোজ পাথ সেটাতে যখন কাজ করবেন তখন আপনি কর্নার্সে দিবেন। এই কর্নার্সের এটাতে ক্লিক করুন, এই যে দেখুন কর্নারটা কি হলো, এইভাবে রাউন্ড হয়ে গেল। আবার যদি এইটাতে দেন, এই যে দেখেন এরকম হয়ে গেল। সো এইভাবে কিন্তু কর্নারগুলো দিতে পারবেন। বাট অ্যালাইন স্ট্রোক, অ্যালাইন স্ট্রোকেও আপনি মানে স্ট্রোকের অ্যালাইনমেন্ট কোনটা, যেটা একটু আগে দেখাচ্ছিলাম যে এই যে এই মুহূর্তে স্ট্রোকটা কোথায় আছে, স্ট্রোকটা আছে হচ্ছে পাতের মাঝখানে। এই যে দেখুন আমি এটাকে আবার নর্মাল দিয়ে দিচ্ছি, এই মুহূর্তে আছে পাতের মাঝখানে। এখন যদি আপনি বাইরের দিকে দিতে, মানে ইনার সাইডে যদি স্ট্রোকটা দিতে চান তাহলে এই যে দেখুন এটা দিতে হবে, এটা দেন, এই যে দেখুন এখন হচ্ছে ইনার সাইডে, এখন কিন্তু ইনার সাইডে আছে, কন্ট্রোল ওয়াই দিলে বুঝতে পারবেন, কন্ট্রোল ওয়াই, এই যে দেখুন ইনার সাইডে আছে হচ্ছে স্ট্রোকটা। আবার যদি এই স্ট্রোকে ক্লিক করুন, আবার যদি এটা যদি বাইরের সাইডে দিতে চান ক্লিক করুন, এই যে দেখুন এখন কিন্তু পাতের বাইরের সাইডে স্ট্রোকটা আছে। তারপরে এই স্ট্রোকটাকে যদি আপনি ড্যাশ লাইন দিতে চান, এখানে এই যে টিক চিহ্ন দিতে হবে, এই যে দেখুন ড্যাশ লাইন হয়ে গেল। এবং এখানে কিন্তু এই বাড়ানো কমানো যায়, যেমন আমি যদি এখানে 2 দিই, যে 2 দিয়ে যদি ট্যাবে প্রেস করি, এই যে দেখুন এটা হচ্ছে 2 ড্যাশ লাইনগুলা 2 ফিট হলো, অর্থাৎ এটার যে ভ্যালু 2, আমি যদি এটাতে আমি 5 দিই ভ্যালু, এই যে 5 হলো। আবার এইখানে দেখতে পাচ্ছেন ওয়েট আছে হচ্ছে 8, এইখানে যদি ওয়েট 8 দিই তাহলে একদম ইকুয়াল হবে, দেখুন একদম ইকুয়াল হয়ে গেছে এখন এইভাবে। আর তারপরে গ্যাপ আছে, গ্যাপও যদি আপনি মানে যতটুকু দিতে চান, মনে করেন আমি গ্যাপ দিলাম 2, তারপর ড্যাশ দিলাম 2, এইভাবে কিন্তু আপনি এই যে গ্যাপ 2 ড্যাশ 2 গ্যাপ 2 এইভাবে দিলে বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু তৈরি হবে। এইগুলো আপনাকে যেটা করতে হবে, আপনার চাহিদা অনুযায়ী আপনি এগুলো বানিয়ে নিতে হবে। সো এটা দেখছিলেন হচ্ছে ড্যাশ লাইন, এটা তো চলে গেল। আচ্ছা আচ্ছা এটা গেল। এখন আমি প্রত্যেকটা জিনিসে একটু আলাদা আলাদা করে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এইটা স্ট্রোক, এটা স্ট্রোকের এটা দিচ্ছি হচ্ছে মাঝখানে, আর এই যে অবজেক্টটা দেখতে পাচ্ছেন এইটাতে আমি স্ট্রোকে গিয়ে এটাকে দিব হচ্ছে ইনসাইডে, আর এইটাকে দিব হচ্ছে আউটসাইডে। স্ট্রোকে গিয়ে এটাতে ক্লিক করে দেবো যে এটা ইনার আউটার সাইডে কি হলো, স্ট্রোক হলো, এটা হচ্ছে ইনার সাইডে স্ট্রোক হলো, আর এটা হচ্ছে মাঝখানে, এই তিনটা। তারপরে আমরা দেখবো হচ্ছে লাইন সেগমেন্ট। এই যে লাইন সেগমেন্টে চলে আসছি, লাইন সেগমেন্টের আগেও একটু দেখিয়েছি, এখন এটাতে দেখাচ্ছি আপনাদেরকে, একটু বড় করে নিই।
এইটা। এখন আমরা এই স্ট্রোকে ক্লিক করব। স্ট্রোকে ক্লিক করে এখানে দেখুন, যখন আমরা এই যে এখানে আসলাম, এটা হচ্ছে হেডস, এটা হচ্ছে হেডস আর এটা হচ্ছে টেইল। এখন বিষয় হচ্ছে এটা হচ্ছে মানে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এখন মনে করুন আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে সিলেক্ট করলাম, এই পাশের অ্যাঙ্কর পয়েন্টটা সিলেক্ট করে এইখান থেকে স্ট্রোকে চলে যাব এবং এইখান থেকে যদি আমি কোনটা দিব, এটা দিয়ে দিই, এই যে দেখুন এটা চলে আসছে, এবং ফ্রন্ট সাইডে এটা দিয়ে দিই, এই যে দেখুন চলে আসলো। এটা শুধু এখানেই না, আমি যদি পেন টুলের সাহায্যে কোনো কিছু তৈরি করি, মনে করুন এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এইভাবে দিলাম, এখানে এনে রেখে দিলাম। এখনও যদি আমি এখানে ডাইরেক্ট সিলেকশনে ক্লিক করে এটাকে ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমি এইখান থেকে স্ট্রোকে ক্লিক করি, এই অংশটাকে যদি আমি দিয়ে দিই হচ্ছে এটা, এবং আবার এখানে ক্লিক করে তারপর স্ট্রোকে ক্লিক করে এই অংশটাকে যদি আমি দিয়ে দিই এটা, দেখতে পাচ্ছেন হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের এই স্ট্রোকে গিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারবো। শুধু এটাই না, আরও কাজ আছে। স্ট্রোকে ক্লিক করছি, এইখানে দেখতে পাচ্ছেন ইউনিফর্ম আছে প্রোফাইল, এটাকে যদি এইভাবে দিই এরকম হবে, এখানে ক্লিক করে যদি এটাকে এইভাবে দিই এরকম হবে, এটাকে যদি এইভাবে দিই এরকম হবে। আবার এটাকে যদি আমি চেঞ্জ করতে দিই ডাইরেকশন, এই ডিরেকশন চেঞ্জ করতে হলে যে দেখুন ফ্লিপ অ্যালং ক্লিক করলাম, এই যে দেখুন ডিরেকশন চেঞ্জ হয়ে গেল। আবার ক্লিক করলাম, ডিরেকশন চেঞ্জ হয়ে গেল। এইভাবে কিন্তু আমরা এই সুন্দর করে ড্যাশ লাইন সহ এই বিভিন্ন ধরনের স্ট্রোক জাতীয় যে জিনিসগুলো সেগুলো আমরা সমাধান করতে পারবো। বন্ধুরা এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ব্রাশ টুল। আমরা কিন্তু এই শেপ টুল দেখে ফেলেছি, সবগুলোই মোটামুটি দেখে ফেলেছি। এই শেপ টুল আরেকবার দেখাচ্ছি, রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেল, তারপরে হচ্ছে রাউন্ডেড রেক্টেঙ্গেল, রাউন্ডেড রেক্টেঙ্গেল, তারপরে হচ্ছে ইলিপস, বৃত্ত, তারপরে হচ্ছে এটা পলিগন, পলিগন, পলিগনের মধ্যে কিন্তু একটা সেটিংস আছে, কোনটা, এই যে এটা আঁকলাম। এখন যদি আমি চাই তাহলে এখানে ক্লিক করে, এই যে দেখুন ক্লিক করে যখন আমি এটা বানাচ্ছি ক্লিকটা ছাড়ি নাই, এই মুহূর্তে যদি আমার কিবোর্ডের যে অ্যারো বাটনগুলো আছে সেটার উপরের বাটনটাতে চাপ দিলে পলিগনের কোন সংখ্যা বাড়বে, এই যে দেখুন বাড়ছে। আবার যদি নিচেরটাতে চাপ দিই অ্যারো বাটনের নিচেরটাতে কিবোর্ডের, তাহলে পলিগনের কোন সংখ্যা কমবে, এই যে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ত্রিভুজ হয় পলিগন। সো এইভাবে কিন্তু আমরা করতে পারি। তারপর আছে স্টার টুল, স্টার টুল তো স্টার টুলই যেরকম দেখতে পাচ্ছেন সেরকম। এই স্টার টুলের যে স্টার আছে সেগুলো কিন্তু বাড়ানো কমানো যায়। সেটার জন্য কিন্তু যে ক্লিক যখন আপনি করবেন এটা আঁকার জন্য, তখন ক্লিকটা ছাড়া যাবে না, ওই অবস্থায় আপনার কিবোর্ডের যে এরো বাটন আছে সেই এরো বাটন উপরেরটাতে দিলে স্টার সংখ্যা বাড়বে কোন সংখ্যা, আর নিচেরটাতে দিলে কোন সংখ্যা কমবে। এইভাবে টিপ দিয়ে ধরে রাখলে এরকম হবে, আর যদি নিচেরটাতে চাপ দেন এরকমভাবে কমতে থাকবে। এই হচ্ছে স্টার টুলের বিষয়। সো এই টুলের যে প্যানেলটা সবটাই দেখে নিলাম। আর ফ্লোর টুল এটাও আমরা দেখে নিচ্ছি, এটাও আমরা দেখে নিচ্ছি, এবং এটার যে কি কাজ আছে সেই কাজগুলো এখন আমি দেখাবো না, এটা অ্যাডভান্সের কাজ, অ্যাডভান্সে গিয়ে আমরা দেখাবো। এটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে রাখলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ব্রাশ টুল, এটা হচ্ছে পেইন্ট ব্রাশ টুল। এখন আপনি হয়তো বলতে পারেন যে ব্রাশ টুল তো আসলে ফটোশপে থাকে, এখানেও আছে, কিন্তু এইখানে এই ব্রাশের সাহায্যে করা হয় কি, আপনার পাত তৈরি করা হয়। এই যে দেখুন ব্রাশটা ছোট বড় কিভাবে করবেন। ব্রাশ ছোট বড় করার জন্য আপনি যেটা করবেন, আপনার কিবোর্ডের যে সেকেন্ড এবং থার্ড ব্র্যাকেটের দুইটা বাটন আছে, সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেটের দুইটা বাটন আছে, এটার বাম পাশের যে বাটনটা সেই বাটনটাতে চাপ দিলে ছোট হয়, আর ডান পাশের যে বাটনটা সেটাতে যদি চাপ দেন তাহলে বড় হয়। এইভাবে আপনি ব্রাশটা ছোট বড় করতে পারবেন। আরেকটা বিষয় হলো যে আপনার যদি এরকম যদি আসে, ক্রস চিহ্ন যদি আসে কখনো, তাহলে মনে রাখবেন যে আপনার ক্যাপস লকটা অন করা আছে, ক্যাপস লকটা আপনি অফ করে দিবেন। তখন দেখুন এইটাও কিন্তু সেম জিনিস, ব্রাশ দিয়ে এভাবে ক্লিক করে টান দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা পাত তৈরি হলো। বন্ধুরা এই পেইন্ট ব্রাশ টুল যেটা আছে এটার মধ্যেই আছে আবার ব্লব ব্রাশ টুল। এই ব্লব ব্রাশ টুল হচ্ছে আপনাকে শুধু যেটা করবে আপনাকে ফিল করে দিবে, ফিল। এটা আসলে কখন ব্যবহার করা হয় সেটাও একটা প্রশ্ন। এটা আসলে ব্যবহার করা হয় হচ্ছে যখন আপনি কোনো ধরনের পাত ভিত্তিক ইলাস্ট্রেটরের কোনো ধরনের পেইন্টিং করবেন, তখন কিন্তু এই paint brush tool, blob brush tool এগুলো ব্যবহার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা এখানে অবজেক্ট তৈরি হলো, এটা কিন্তু ফিল, এই যে অনলি ফিল দেখতে পাচ্ছেন। তবে এটাতে আপনি স্ট্রোকও দিতে পারবেন, স্ট্রোকে ডাবল ক্লিক করে কোনো একটা কালার দিলে এটাতে স্ট্রোকও অ্যাপ্লাই হবে, এবং কন্ট্রোল ওয়াই দিলে দেখতে পাবেন এটা কেবলমাত্র একটা জাস্ট বৃত্তের মতো, এবং এটা সবটাই কিন্তু একটা পাত। সো এই জিনিসটা আপনারা মনে রাখবেন যে এইখানে পেইন্ট ব্রাশ টুল এবং ব্লব ব্রাশ টুলের কাজটা কি। পরবর্তীতে যখন প্রফেশনাল কাজ করবেন তখন না হয় আবার দেখে নেবেন, কিন্তু প্রাথমিকভাবে এই টুল দিয়ে কি কাজ করা হয় সেই জিনিসটা একটু দেখে নেন। বন্ধুরা এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্রাশেস প্যানেল। এইটা আপনি যদি আপনার এখানে না থাকে তাহলে আপনি যেটা করবেন, এই যে দেখুন এখানে কিন্তু আমার আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্রাশেস, আমার এখানে এটা আছে। যদি এখানে না থাকে আপনি যেটা করবেন, এখানে উইন্ডোতে ক্লিক করে ব্রাশেসে ক্লিক করবেন, ব্রাশেস, তখনই আপনি এখানে চলে আসবে। আমার এখানে ছিল এই জন্য চলে গেছে, মানে যদি থাকে তাহলে হাইড হয়ে যাবে। যেমন এই যে ব্রাশেস এটা হাইড হয়ে গেছে। এখন যদি আবার এখানে ক্লিক করি অথবা F5-এ চাপ দিই তাহলে কিন্তু আসবে। এই যে F5-এ চাপ দিলে একবার এটা ওপেন হবে এখানে, আরেকবার চাপ দিলে সেটা হাইড হয়ে যাবে। সো এই যে দেখতে পাচ্ছেন ব্রাশেস, এখন এটাকে একটু বড় করে নিচ্ছি আমি।
এইখানে ব্রাশের কিছু ডিফল্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ব্রাশের কিছু ডিফল্ট এখানে দেওয়া আছে। এখন আমি যদি এইখানে লাইন সেগমেন্টে একটা লাইন আঁকি, একটা লাইন যদি এখানে আঁকি, এই লাইনটাকে যদি আমি এখানে স্ট্রোক যদি বাড়িয়ে দিই এবং এখান থেকে ব্রাশের যে কোনো একটা ফরম্যাট যদি আমি সিলেক্ট করি, যেমন এটাকে সিলেক্ট করলাম, দেখুন এটা কিন্তু এরকম হয়ে গেছে, বড় করে দিচ্ছি, এটা কিন্তু এরকম হয়ে গেছে। তারপরে আমি যদি এখান থেকে এই লাইন সেগমেন্ট থেকে যে আর্ক টুল যেটা আছে এটা নেই, এটা একটু বাকি, এটা হচ্ছে একটু বাঁকা হয় আর কি, এটাকে নেই এবং এটাকে যদি স্ট্রোকে এসে আমি যদি এটার পিছনটা এটা দিই এবং এই অংশটা যদি আমি দিয়ে দিই এটা, এটা দেখুন এটা আসলে আরও লম্বা হওয়া দরকার ছিল, আসলে এটা অনেকটা ছোট হয়ে গেছে, এই জন্য এরকম হয়ে গেল আর কি। আমি একটু লম্বা করে আপনাদেরকে দেখাচ্ছি। মনে করুন এখান থেকে বড় করে একটা আর্ক টুল থেকে একটা টান এভাবে আমি দিলাম। তারপর এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি যেটা করব, এইখানে স্ট্রোকে এসে এটা দিব এবং এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমি স্ট্রোকে এসে এটা দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখন এই যে জিনিসটা আঁকলাম, এটাতে যদি ব্রাশেস অ্যাপ্লাই করতে চাই তাহলে এটাকে সিলেক্ট করে এই ব্রাশটা দিলে এই ব্রাশটা আসবে, এটাকে এটা আসবে। যদি এই ব্রাশটা দিই এটা হবে, এই ব্রাশটা দিলে এটা হবে, এই ব্রাশটা দিলে এটা হবে। তারপর আমরা আস্তে আস্তে যখন অ্যাডভান্সে যাব, ব্রাশ আমরা কিভাবে কাস্টমাইজলি এখানে সেভ করতে পারি অথবা ইন্টারনেট থেকে ব্রাশ ডাউনলোড করে কিভাবে এখানে ইম্পোর্ট দিতে হয় সেই জিনিসগুলো আমরা দেখবো আস্তে আস্তে। সো এই জিনিসগুলো কিন্তু আপনি এই ব্রাশ প্রপার্টিজে গিয়ে দেখতে পারবেন। সো যেটা বলছিলাম, ব্রাশটা আনবেন উইন্ডো, এই যে ব্রাশেস, অথবা F5 দিলেও কিন্তু ব্রাশ আপনার প্যানেলটা এখানে ওপেন হবে। বন্ধুরা এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পেন্সিল টুল। এই যে দেখতে পাচ্ছেন টুলটা আছে, এটা হচ্ছে sharpener tool, pencil tool, smooth tool, path eraser tool, join tool. এখানে পাঁচটা টুল আছে, আপনারা দেখে নিন। আর এটার শর্টকাট হচ্ছে N, N দিলে ডাইরেক্ট পেন্সিলে চলে যাবে। আর এখানে কোনটার কি কাজ সেটা দেখাই। এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন শেপনার, এটা হচ্ছে শেপ দ্রুত আঁকার জন্য একটা টুল। যেমন আমি যদি ত্রিভুজ আঁকতে চাই তাহলে যদি আমি রাফলি আমি যদি যেটা করি এইভাবে যদি আমি আঁকি, এই যে এইভাবে যদি আঁকি, এই দেখুন ত্রিভুজ হয়ে গেছে। যদি আমি আবার যদি আমি এখানে বৃত্ত আঁকতে চাই, জাস্ট বৃত্তটা যদি এইভাবে এঁকে দিই, এই যে দেখুন বৃত্ত হয়ে গেছে। যদি আপনি চতুর্ভুজ আঁকতে যাই, এই যে দেখুন চতুর্ভুজটা আঁকলাম, এই যে চতুর্ভুজ হয়ে গেছে। এভাবে সিম্পল কিছু জিনিস হচ্ছে এই শেপনার টুলটা দিয়ে আঁকা যায়। এই সেম জিনিসটা কিন্তু এই যে আমাদের এখানে শেপ টুল তো আছেই, রেক্টেঙ্গেল, তারপরে ইলিপস, তারপরে হচ্ছে রাউন্ডেড রেক্টেঙ্গেল, ত্রিভুজ, অর্থাৎ পলিগন অথবা স্টার দিয়ে কিন্তু ত্রিভুজও আঁকা যায়। এই জিনিসটা কিন্তু ওইখানেও আছে। সো এখান থেকে এই শেপনার টুলটি দিয়ে এই কাজগুলো করা যায়। তারপর হচ্ছে পেন্সিল। পেন্সিল টুল হচ্ছে ইয়ার মতো একদম এই যে দেখতে পাচ্ছেন ব্রাশ, পেইন্ট ব্রাশ টুলের মতো। তারপরে হচ্ছে এইখানে যে লাইন সেগমেন্ট আছে এগুলোর মতোই, এর বেশি কিছু না। এখানে পেন্সিল টুল দিয়ে এই যে পেন্সিলের মতো আঁকা আঁকি করা যায়, এই যে পেন্সিল, এই দেখতে পাচ্ছেন পেন্সিল, এইভাবে আঁকা আঁকি করা যায় এবং সবটাই হচ্ছে স্ট্রোক হয়। এবং পেন্সিল দিয়ে আঁকা আঁকির পরেও কিন্তু আপনি এই স্ট্রোকের ভ্যালু আপনি বাড়াতে পারবেন। তারপরে এখানে এই যে স্ট্রোকের যে কাস্টমাইজ আছে সেইগুলোও আপনি করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই যে স্ট্রোকের কাস্টমাইজ করতে পারবেন। এইখানে স্ট্রোকের যে এই যে স্ট্রোক, মনে করুন আরেকটা নিলাম, তারপরে এটাকে বাড়িয়ে দিলাম। এই যে স্ট্রোকের যে কাস্টমাইজ আছে, যেমন ক্যাপ, এই ক্যাপ, এই যে ক্যাপগুলোকে আপনার এভাবে এভাবে দিতে পারবেন, এই দেখুন এভাবে দিতে পারবেন গুল হিসেবে। এই সিস্টেমে পেন্সিলেও কিন্তু এই সেম কাজটাই করে। এখন দেখবো হচ্ছে পেন্সিলের ভিতরেই পেন্সিল টুল স্মুথ টুল। এই স্মুথ টুলটার যাওয়ার আগে এখানে আমি একটা এইভাবে এঁকে নিই। মনে করুন এরকম একটা আঁকলেন, এটাকে যদি আপনি স্মুথ করতে চান তাহলে এই স্মুথ টুলে ক্লিক করবেন। তারপর এখানে যদি আপনি এই যে এইভাবে টান দেন, এই যে দেখুন এই যে স্মুথ হচ্ছে। এবং এইভাবে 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 টান দিতে দিতে এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনি স্মুথ করতে পারবেন। এই যে দেখুন স্মুথ করতে পারবেন। সো এটা একদম বেশি হয়ে গেছিলো, আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে। পেন্সিল টুল দিয়ে প্রথমে এরকম এঁকে দিলাম, তারপর স্মুথ টুলটাতে ক্লিক করছি, এই যে দেখুন, এই যে দেখুন এইভাবে স্মুথ করতে পারবেন, এইভাবে স্মুথ করতে পারবেন। সো কোনো স্মুথ যদি এভাবে করতে হয় একদম আস্তে আস্তে, তখন কিন্তু আপনি এভাবে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন যেটা দেখবো সেটা হচ্ছে পাথ ইরেজার টুল। মনে করুন এখানে হচ্ছে একটা পাত আঁকা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাত আঁকা আছে। এখানে যে পাত ইরেজ করতে চান তাহলে এই যে পাথ ইরেজার টুল যেটা আছে এখানে আসবেন, এখানে এসে এই যে পাথের মধ্যে ক্লিক করে এভাবে টান দিবেন, পাথ ইরেজ হবে। এই যে দেখতে পাচ্ছেন পাথ ইরেজ হচ্ছে। এইভাবে কিন্তু পাথ ইরেজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন পাথ ইরেজ হচ্ছে, এটা হচ্ছে পাথ ইরেজার টুল। তারপরে যেটা আছে এটা হচ্ছে জয়েন্ট টুল। এই জয়েন্ট টুলটা যে কাজটা করে, এই যে দেখুন, মনে করুন এইখানে এই যে দেখুন এই যে পাথটা আছে, একটু লক্ষ্য করুন এইখানে যে ত্রিভুজটা আছে, কন্ট্রোল ওয়াই দেন, এই যে দেখুন এখানে পাথ কিন্তু এখানে এতটুকু ইরেজ করা আছে। এখন যদি জয়েন্ট টুল দিয়ে আপনি জাস্ট কি করবেন, দাঁড়ান দেখাচ্ছি, আবার কন্ট্রোল ওয়াই দিলাম, এইখানে জয়েন্ট টুল যেটা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করে এইখানে জাস্ট এইভাবে ড্র করে দিবেন। এই যে দেখেন এটা হয়ে গেছে। আবার যদি আমি ব্রাশ টুলে যাই, গিয়ে এই যে মনে করেন একটা দিলাম, দুইটা দিলাম, তিনটা দিলাম, চারটা দিলাম। এখন দেখুন এই যে চারটা দিলাম, কন্ট্রোল ওয়াই দিলাম, এখানে চারটা পাত আছে এবং চারটাকে আলাদা করা যায়। এই যে দেখুন আলাদা করা যায়, ক্লিক করে আলাদা করা যায়, এগুলোও আলাদা, এগুলোও আলাদা।
সো এইটাকে যদি আপনি জয়েন করাতে চান তাহলে কি জয়েন টুলে যাবেন, গিয়ে এইখানে এভাবে এঁকে দিবেন। এইভাবে এই প্রথমে সিলেক্ট করতে হবে অবশ্যই, সিলেক্ট করে আপনি জয়েন টুলে যান, এইখানে এইভাবে দিয়ে দিন, এই যে জয়েন হয়ে গেছে, এইভাবে দিয়ে দিন। এটা সিলেক্ট নাই, সিলেক্ট করে নিলাম, জয়েনে যান, হ্যাঁ দিয়ে দিন, এই যে জয়েন হয়ে গেল। আবার সিলেক্ট করেন সবগুলোকে, আবার জয়েন টুলে যান, এটাকে আপনি এভাবে দিয়ে দেন, জয়েন হয়ে গেল। সবটাকে সিলেক্ট করেন, জয়েন টুলে যান, এই যে জয়েন হয়ে গেল। এখন যদি কন্ট্রোল ওয়াই দেন, এই যে দেখুন সবটা কিন্তু জয়েন হয়ে গেছে, এটা কিন্তু আলাদা আলাদা আর নাই, এই যে দেখুন জয়েন হয়ে গেছে। এইভাবে যে কোনো জিনিস আপনি জয়েন করাতে পারবেন এইভাবে। এমনকি আপনি শুধু এইটাই না, পেন্সিলের যে এই যে পেন্সিল টুল আছে, পেন্সিল টুল দিয়েও যদি কিছু করতে চান, হ্যাঁ এই যে দিয়ে দিলেন। এখন এটাকে আপনি জয়েন করাতে যাচ্ছেন, তাহলে এটা এরকম না, অন্যভাবে আঁকি, হ্যাঁ এই যে এঁকে দিলাম। এটাকে যদি জয়েন করাতে চান তাহলে এই প্রথমে সিলেক্ট করবেন, তারপর জয়েন টুলে যাবেন, জয়েন টুল এইভাবে ড্র করে দেন। আবার এটাকে সিলেক্ট করে জয়েনে যান, এটাকে এভাবে ড্র করে দেন। আবার চলে যান হচ্ছে সিলেকশন টুলে, সিলেক্ট করুন, জয়েন টুলে গিয়ে এইভাবে জয়েন করে দেন। দেখতে পাচ্ছেন এটা জয়েন হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই যদি দেই, এই যে এক হয়ে গেছে। এমনকি এটাকে যদি ফিল দেই, ফিল কালার, এই যে দেখতে পাচ্ছেন জয়েন হয়ে গেছে। সো এইভাবে কিন্তু জয়েন টুল কাজ করে, জয়েন টুলটা দিয়ে আপনি এইভাবে কাজ করতে পারবেন। বন্ধুরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ইরেজার টুল, সিজার টুল এবং নাইফ টুল। এই ইরেজার টুল কিন্তু আপনার কিভাবে কাজ করে সেটা আমি দেখাচ্ছি একটু। মনে করুন এটাকে আমি সিলেক্ট করলাম, তারপর ইরেজার টুল দিলাম। এখন ইরেজারের এই যে বক্সটা হলো, এটা দিয়ে ইরেজ করব। মনে করুন এটা এতটুকু ইরেজ করলাম, এই যে দেখুন এটা যে এতটুকু ইরেজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ এই আলাদাভাবে দুইটা শেপ বানিয়ে দিয়েছে। যদি এতটুকু এইভাবে করি তাহলে কিন্তু এটা ইরেজ হবে না, এটা কিন্তু ভিতরের দিকে একটু মানে ভিতরের দিকে একটু ঠেলে দিবে, এরকমভাবে ইরেজ টুল কাজ করে। সো এটাতে ক্লিক করছি, ক্লিক করে এই যে ইরেজ টুল যদি এইভাবে দিয়ে দিই, এইভাবে দিয়ে দিই আলাদা হয়ে যাবে। আর যদি এতটুকু করে কাটি তাহলে কিন্তু এরকম হবে। এই জিনিসটা লক্ষ্য রাখবেন। সো ইরেজ টুল মানে হচ্ছে কোনো কিছু একটা ইরেজ করা, মানে মোছা, সেইভাবে কিন্তু কাজ করবে। এবং এর ভিতরে আছে সিজার টুল। বন্ধুরা এখানে যে পরের টুলটা আছে সিজার টুল, সেটারও কিন্তু একই কাজ। এবং পরবর্তীতে আছে নাইফ। এই নাইফটা দিয়ে হচ্ছে যে কোনো একটা অবজেক্ট সিলেক্ট করে এইভাবে কাটা যায়। এই যে দেখুন এইভাবে টান দিলেই কেটে যাবে। এই সবগুলো কিন্তু আগে কিন্তু একটা ছিল, এখন কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। কন্ট্রোল ওয়াই দিলে বুঝতে পারবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল, মানে এগুলো কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। সো নাইফ টুল দিয়ে এই কাজটা করা যায়। আগে যেটা একটা বৃত্ত ছিল সেটাকে আমরা কুটি কুটি করে ফেলেছি নাইফ টুল দিয়ে। এই সিস্টেমে কিন্তু কাজ করা যায়। নাইফ টুল শুধু এখানেই না, নাইফ টুল সব জায়গায় কাজ করে। এই যে এটাকে কাটা যাবে, এটাকে কাটা, মানে স্ট্রোক পাথ সবগুলাই নাইফ টুল দিয়ে সুন্দরভাবে কাটা যায়। তবে অবশ্যই আগে সিলেক্ট করতে হবে, সিলেক্ট না করলে নাইফ টুল কাজ করে না। এই হচ্ছে বিষয়। এই যে এটাকে সিলেক্ট করলাম নাইফ টুল দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন কেটে ফেললাম। আবার এটাকে আলাদাও করে ফেলা যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এইখানে ইরেজার টুল, সিজার টুল এবং নাইফ টুল, এই তিনটা টুল দিয়ে আসলে কি কাজ করা হয়। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম একদম অনেক কিছু, আসলে অনেক কিছু দেখিয়েছি, এই স্ট্রোকের যাবতীয় জিনিস দেখিয়েছি, অনেকগুলো টুলসের কাজও দেখিয়েছি। সবগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সবগুলো প্র্যাকটিস করবেন। এবং যখন আপনি এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটা ডায়েরি মেনটেন করবেন, ওখানে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনি লিখে রাখবেন, তা নাহলে কিন্তু আসলে গ্রাফিক্স ডিজাইনে আগানো সম্ভব না। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ক্লাস আসবে। এই 30টা ক্লাসের মধ্যেই কিন্তু আমি একদম ফুল কোর্সটা শেষ করে দিব এবং এই 30টা কোর্সের মধ্যেই কিন্তু আপনি কিভাবে ফ্রিল্যান্সিংয়ের জন্য একটা ফ্রিল্যান্সিং সাইটে অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে কাজ করবেন, বিড কিভাবে করবেন, আপনার প্রজেক্ট কীভাবে জমা দিবেন, সেগুলো সহ কিন্তু আপনাদেরকে দেখাবো। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।